হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। তবে আগের ভিডিওগুলো ছিল আমার চাটগাঁয়া ভাষায়। আজকে আমি আপনাদের জন্য চাটগাঁয়া ভাষা বাদ দিয়ে সাধু ভাষা বলতে বলছি। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের এটা এই ভিডিওটা আমাদের এক কাস্টমার পাঠাইছে। উনি ওনার বাড়িতে কিভাবে মেশিনটা ট্রাক্টরের মধ্যে তুলছে এটা আমাদের পাঠাইছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইঞ্জিনটা হচ্ছে আজকেরটা ষোলো হর্স পাওয়ারের ইঞ্জিন। এটা কিন্তু খুব ভালো ইঞ্জিন, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। ষোলো হর্স পাওয়ার ইঞ্জিন সবসময় ট্রাক্টরের মধ্যে বেশি প্রচলিত, বিশেষ করে আঠারো পালের মধ্যে। তো এটা আমাদের সাইফেং সিটাং বিল্ডার্স থেকে নেওয়া, অরিজিনাল মেশিনটাই কেনা। পার্টিকে আমরা যখন অন্য মেশিনের কথা বলছিলাম উনি এক কথায় না করে দিছে। উনি বলছে যে ওনার কাছে আমাদের অরিজিনাল সাইফেংয়েরটা লাগবে, যেটা পাঁচ তারকা। তো ওনাকে আমরা যখন এটা সম্পর্কে বললাম উনি বলল যে আমার আরও আগে যেটা গাড়ি ছিল ওইটার মধ্যেও এরকম পাঁচ তারকা মেশিনটা ছিল। আমি একটা মেশিন দিয়ে তিন বছর গাড়ি চালাইছি, কোনো ডিস্টার্ব হয় নাই। এরপরে যখন একটু ডিস্টার্ব করতেছে তখন আমি নতুন মেশিন দিচ্ছি। তবে আমার মেশিনটা পুরো আগেরটা কিন্তু পুরোপুরি নষ্ট হয় নাই, একটু একটু ডিস্টার্ব করতেছে। এখন মনে করেন আমি নতুন ইঞ্জিন দিতে চাচ্ছি যে আরাম, একটু আরামে গাড়ি চালানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মেশিনটা উপরে তোলানো হচ্ছে গাড়ির উপরে। আপনারা নিশ্চয় জানেন যে আমাদের সাইফিংয়ের মেশিনটা সবসময় ভালো, তেলে সাশ্রয়ী, অল্প কম তেলের মধ্যে আপনি বেশি জমিন চাষ করতে পারবেন। এবং আমাদের মেশিনটা অবশ্যই ভালো, সাইফেং অরিজিনাল ইঞ্জিন, সেটা সম্পর্কে আর আপনাদের বলতে হচ্ছে না। আপনারা নিশ্চয়ই অন্যান্য মেশিনও ব্যবহার করবেন, আমাদের মেশিনটাও ব্যবহার করবেন। সার্ভিস কোনটা ভালো আপনারা দেখতে পারবেন। তো আমার কাস্টমার উনি এটা ছাড়া নিতে চাচ্ছিল না, আমরা ওনাকে এটা দিয়ে দিলাম। তো এখন উনি পরে এটা সম্পর্কে আপনাদের আমি রিভিউ দেবো আরেকটা ভিডিওতে। তো এখন কথা হচ্ছে যে আপনারা যারা কিনতে চাচ্ছেন বাজারে অন্যান্য মেশিনের মধ্যে আমাদেরটাই সেরা। আমাদেরটা সেরা বলতে আমরা কথা এর থেকে কাজে বেশি বিশ্বাসী। আপনারা চাইলে আমাদের মেশিনটা নিয়ে ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা একমাত্র পরিবেশক চিটাগং বিল্ডার্স। তো আপনারা চাইলে আমাদের থেকে ভিডিও ভিডিও দেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কুরিয়ার মাধ্যমে মেশিন পাঠাই, কুরিয়ার খরচটা আপনাদের নিজেদের বহন করতে হবে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা যারা যে কোনো পরামর্শের জন্য আমাদের যোগাযোগ করবেন, আমরা বলবো আপনাদের আর অযথা কেউ আমাদের ফোন করে ডিস্টার্ব করবেন না, কারণ এমন অনেকে আছে যে আমাদের রিপেয়ারিং সম্পর্কে প্রশ্ন করে। আসলে আমরা কিন্তু রিপেয়ারিং করি না, আমরা মেশিন সেল করি। আপনারা চাইলে আমাদের থেকে কিনে নিতে পারেন।
বলছি বলছি উন্দি করে হ্যাঁ হ্যাঁ ইন্দি করে হালকা করে দিয়ে ওই
আমাদের মেশিনটা যদি আপনাদের বেশি কিনা মনে হয়, হ্যাঁ আপনাদেরটা একটু বেশি কিনা হবে, ভালো জিনিসের সবসময় একটু বেশি দিতে হয়, সেটা আপনাদের মাথায় রাখতে হবে।
বন্ধ মাইন্ড করে
তো আপনারা যাদের লাগবে আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের যোগাযোগ আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন ইনশাল্লাহ।